আপনার প্রোডাক্টটি এভাবে পিন্টারেস্টে পোস্ট হয়ে যাবে। লক্ষ্য করুন এখানে স্ট্যাটিস্টিক্স শো করছে, অর্থাৎ এ ধরনের প্রোডাক্টগুলো মার্কেটিং করলে আপনার কি পরিমাণ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে এখানে তাই শো করছে। আর আপনার অডিয়েন্স যখন এখানে ক্লিক করবে ভিজিট সাইট, তখন অডিয়েন্স আপনার অ্যাফিলিয়েট লিঙ্কে চলে যাচ্ছে এবং এখান থেকে পারচেজ করলে আপনি কমিশন পেয়ে যাচ্ছেন। আর আপনারা জানেন ক্লিক ব্যাংকের প্রোডাক্টগুলোতে কমিশন রেট অনেক বেশি। তাহলে এভাবে ক্লিক ব্যাংক থেকে যদি প্রোডাক্টগুলো নিয়ে আপনারা পিন্টারেস্টে মার্কেটিং করেন, সেখানে আপনার রেজাল্টটি কিভাবে আসবে আসুন একটু বোঝার চেষ্টা করি। যেহেতু প্রোডাক্টগুলো পোস্ট করতে আমাদের খুব বেশি সময় যাচ্ছে না পিন্টারেস্টে ক্লিক ব্যাংকের প্রোডাক্টগুলো, তাহলে কেন আপনার সেল আসবে আমি সেই বিষয়টি ব্যাখ্যা করার চেষ্টা করছি। সাপোজ আপনি প্রতিদিন দশটি প্রোডাক্টের দশটি দশটি করে পিন, দশ দশে একশোটি পিন করছেন আপনি প্রতিদিন, তাহলে একশো একশোটি পিন যদি আপনি প্রতিদিন করেন, খুবই কম সময়ে একশোটি পিন করছেন আপনি আপনার অ্যাফিলিয়েট প্রোডাক্টের, তাহলে তিরিশ দিনে আপনি কতগুলো পিন করছেন? থার্টি ইকুয়াল টু তিন হাজার পিন, অর্থাৎ তিরিশ দিনে আপনি তিন হাজার পোস্ট তৈরি করছেন পিন্টারেস্টে। এভাবে প্রতিনিয়ত আপনার পিন্টারেস্টে অ্যাফিলিয়েট লিঙ্কগুলো বাড়তেই থাকবে। সাপোজ আপনি বারো মাসে কতগুলো পিন করছেন, পূরণ বারো ইকুয়াল টু ছত্রিশ হাজার পিন। তো ছত্রিশ হাজার পোস্ট থেকে আপনার যে পরিমাণ অডিয়েন্স আসবে সেখান থেকে আমরা মান্থলি হাজার ডলার ইজিলি আশা করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আমাদের আজকের টপিক হচ্ছে ক্লিক ব্যাংক প্লাস পিন্টারেস্ট মাসে হাজার ডলার ইনকাম আইডিয়া। আপনারা এই টিউটোরিয়ালটি এ টু জেড স্টাডি করুন, এখানে অনেক চমৎকার চমৎকার মার্কেটিং পলিসিগুলো আপনারা শিখতে পারবেন। পাশাপাশি ক্লিক ব্যাংক অ্যাফিলিয়েট ওয়েবসাইট, এখানে অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে কিভাবে আপনি মাসে হাজার ডলার ইনকাম করতে পারবেন তার ফুল প্রসিডিওর, একেবারে ইজি সহজ কাজ, ফুল প্রসিডিওর আমি আপনাদেরকে শো করছি। ক্লিক ব্যাংক অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে সারা ওয়ার্ল্ড থেকে লোকজন কি পরিমাণ আর্ন করছে সে কথা বলার অপেক্ষা রাখে না। মেইনলি বাংলাদেশ থেকে আপনাদের যেটি প্রবলেম সেটি হচ্ছে আপনারা বাংলাদেশ থেকে ক্লিক ব্যাংক অ্যাকাউন্ট করতে পারছেন না, বাট ক্লিক ব্যাংক অ্যাকাউন্ট বাংলাদেশ থেকে খুব ইজিলি তৈরি করা যায়, যেটি আমি আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে পূর্বেই দেখিয়েছি। লক্ষ্য করুন, আমি লাইভ অ্যাকাউন্ট ক্লিক ব্যাংক account তৈরি করে দেখিয়েছি। তাহলে এই প্রসিডিউরে আপনাদের যা দরকার তা হচ্ছে একটি ক্লিক ব্যাংক অ্যাকাউন্ট এবং অন্যটি হচ্ছে একটি পিন্টারেস্ট অ্যাকাউন্ট। আজকে আমি শুধুমাত্র পিন্টারেস্ট নিয়ে আলোচনা করব, কারণ পিন্টারেস্টের যে চমৎকার মার্কেটিং পলিসি সেটি আমি শো করব ক্লিক ব্যাংকের অ্যাফিলিয়েট অফার প্রমোট করে। তাহলে আপনাদেরকে ফার্স্ট টাইম একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে, আর এর জন্য আপনারা এই টিউটোরিয়ালটি দেখে অ্যাকাউন্টটি তৈরি করে নেবেন। তো অনেকের মনে প্রশ্ন জাগছে যে আমি কিভাবে টাকা ট্রান্সফার করব। আপনি ইজিলি ওয়াইজ অ্যাকাউন্টে, আপনার বাংলাদেশ থেকে তৈরি করা ওয়াইজ অ্যাকাউন্টে ক্লিক ব্যাংকের টাকা, অর্থাৎ যে টাকাটি আপনি আর্ন করছেন ক্লিক ব্যাংকের অ্যাফিলিয়েট অফারগুলো প্রমোট করে, সেখান থেকে ইজিলি আপনি টাকাটা আপনার ওয়াইজ অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারেন। তো কথা না বাড়িয়ে আসুন আমরা মার্কেটিং পলিসিতে চলে যাই। মেইনলি আজকে আমি মার্কেটিং এর ট্রিক্সটি আপনাদেরকে শো করতে চাচ্ছি। দেখুন কতটা চমৎকার মার্কেটিং পলিসি। তাহলে আপনাদেরকে আপনাদের অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে লগ ইন করতে হবে এবং এখান থেকে এই মার্কেট প্লেস ওপেন করতে হবে এবং এখানে প্রচুর ক্যাটাগরি রয়েছে, আপনারা যে কোনো ক্যাটাগরিতে কাজ করতে পারেন। আজকে আমি আপনাদেরকে হেলথ অ্যান্ড ফিটনেস ক্যাটাগরির প্রোডাক্টগুলো মার্কেটিং করে শো করছি, তার কারণ এখানে আমি পিন্টারেস্টে হেলথ অ্যান্ড ফিটনেস নামে একটি বোর্ড তৈরি করেছি। তো সাপোজ আমি যদি home and garden, cooking and food এই ক্যাটাগরিতে মার্কেটিং করতে চাই, সেক্ষেত্রে আমি আমার পিন্টারেস্ট অ্যাকাউন্টে এই রিলেটেড বোর্ডগুলো তৈরি করে নিব। আশা করছি আমি বোঝাতে পেরেছি। লক্ষ্য করুন, এখানে অলে গেলে আপনারা প্রচুর ক্যাটাগরি পেয়ে যাবেন এবং যেটি খুশি সেটি এখান থেকে সার্চ করতে পারেন এবং যেই ক্যাটাগরি খুশি আপনাদের সেই ক্যাটাগরিতে আপনারা কাজ করতে পারেন। ইভেন আপনারা টপ অফার্সগুলো নিয়ে কাজ করতে পারেন, নিউ অফার, সেভড অফার্স, অর্থাৎ আপনি পূর্বে সেভ করে রেখেছেন সেই অফারগুলো নিয়েও আপনি কাজ করতে পারেন। ক্লিক ব্যাংকের ইনকামের আরেকটি চমৎকার মেথড হচ্ছে এখানে আপনি সিপিএ ইনকামও করতে পারছেন, অর্থাৎ আপনি যেই প্রোডাক্টটি প্রমোট করছেন সেটি যদি সিপিএ কমিশন দিয়ে থাকে সেই কমিশনটি আপনি পাবেন। তা আমরা যদি হেলথ অ্যান্ড ফিটনেসে যাই, এখানে আপনারা প্রচুর প্রোডাক্ট পেয়ে যাবেন, প্রচুর, এবং হেলথ অ্যান্ড ফিটনেসের সাব ক্যাটাগরিগুলো এখানে পেয়ে যাবেন। আর এখান থেকে আপনাদেরকে প্রোডাক্ট স্টাডি করতে হবে, যেই প্রোডাক্টটি আপনার কাছে ভালো মনে হবে, আপনি যেই নিশে কাজ করছেন, যেই ক্যাটাগরিতে কাজ করছেন, ওই প্রোডাক্টগুলো নিয়ে আপনাকে মার্কেটিং করতে হবে। এবং এখানে পেজ বাই পেজ প্রচুর অফার রয়েছে। সাপোজ আমি যদি চার নম্বর পেজটি ওপেন করি, পাঁচশো উনপঞ্চাশটি রেজাল্ট আজকের তারিখে। প্রোডাক্ট রিসার্চ করার সময় আপনাদেরকে কিছু বিষয় নজরে রাখতে হবে, যেমন আপসেল, আপনার প্রোডাক্টের আপসেল আছে কিনা, থাকলে ভালো। ওয়ান টাইম, এটি আপনি one time one time profit generate করছেন। লক্ষ্য করুন এখানে অনেক অফারে সিপিএ কমিশন দিয়ে থাকে, তাহলে আপনারা এই অফারগুলো নিয়ে কাজ করলে সিপিএ কমিশনও আর্ন করতে পারবেন। এবং এখানে এ ধরনের ডলার সাইন থাকে, সিপিএ অ্যাফিলিয়েট টুলস, আপনার প্রোডাক্টের অ্যাফিলিয়েট টুলস রয়েছে কিনা, অর্থাৎ ইমেজ, ইমেইল ফরম্যাট, এগুলো যে সমস্ত অফারে থাকে সেগুলো নিয়ে কাজ করলে আপনি ভালো করবেন। মোবাইল ফ্রেন্ডলি, এটিও একটি ভালো দিক। ডিরেক্ট অফার ট্র্যাকিং, অর্থাৎ কি কি ধরনের সুবিধা পাচ্ছেন আপনি এই অফারটি প্রমোট করলে, সব কিছু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তো আপনারা মার্কেটিং পলিসিটি দেখার জন্য নিশ্চয়ই উদ্গ্রীব হয়ে আছেন, তাহলে আসুন আমরা আগে মার্কেটিং পলিসিতে চলে যাই। সাপোজ এই অফারটি আমি প্রমোট করতে চাচ্ছি, সাপোজ this one, আমি যদি প্রমোটে ক্লিক করি, এখানে আমাকে আমার অ্যাফিলিয়েট নামটি দিতে হবে, অর্থাৎ অ্যাফিলিয়েট আইডি। আমি যদি এখানে দিই, এই অফারটি প্রমোট করতে হলে আমাদেরকে এদের পারমিশন নিতে হবে, অর্থাৎ এখানে অ্যাফিলিয়েট পেজে যেতে হবে এবং you will find the affiliate swipes you need on this good document. এক এক অফারে এক এক ধরনের সিস্টেম থাকে। এখানে হয়তো কোনো অফারে আমরা পেতাম যে আমাদের অ্যাফিলিয়েট আইডি, ইমেল আইডি ইত্যাদি সাবমিট করলে তারা অ্যাপ্রুভ করতো, অথবা এখানে এই মেইলে কন্ট্যাক্ট করতে বলা হচ্ছে। তাহলে আমি এই অফারটি ছেড়ে দিই, আমি অন্য একটি অফার দেখি।
প্রমোট, এখানে আমাদের অ্যাফিলিয়েট আইডিটি দিতে হবে, কন্টিনিউ। এই অবস্থায় এখান থেকে আপনার ট্রাফিক সোর্স, অর্থাৎ আপনি পিন্টারেস্টে মার্কেটিং করছেন তাহলে পিন্টারেস্ট সিলেক্ট করতে পারেন, আপনি স্ন্যাপচ্যাটে মার্কেটিং করছেন স্ন্যাপচ্যাট সিলেক্ট করতে পারেন, আপনি লিঙ্কডইনে মার্কেটিং করছেন লিঙ্কডইন সিলেক্ট করতে পারেন। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো আমরা পিন্টারেস্টে মার্কেটিং করব, আমি ট্রাফিক সোর্স সিলেক্ট করছি না আপাতত। তা আমরা যদি এই প্রোডাক্টের এখানে ক্লিক করি, আমরা হপ লিঙ্ক তৈরি করব। ইচ্ছে করলে আমরা ডিরেক্ট ইউআরএল লিঙ্কও তৈরি করতে পারি, নো নিড, আমরা হপ লিঙ্ক তৈরি করব, অর্থাৎ এটি সিলেক্ট থাকবে এবং ডিফল্ট সিলেক্ট থাকবে। এখান থেকে আপনারা আরও অনেক অপশান পেতে পারেন, নো নিড। জাস্ট প্রিভিউতে যদি আমরা ক্লিক করি আমরা প্রোডাক্টটি নিয়ে স্টাডি করতে পারবো। চমৎকার একটি product, healthy nails and beautiful ফিটের উপরে। আপনারা জানেন বর্তমান সময়ে নারীরা কতটা হেলথ কনসাস, তো সেক্ষেত্রে আপনি যদি এ ধরনের প্রোডাক্টগুলো মার্কেটিং করেন, বিশেষ করে পিন্টারেস্টে, পিন্টারেস্টের ম্যাক্সিমাম অডিয়েন্স ক্রেতা মহিলা, সেক্ষেত্রে আপনার এ ধরনের প্রোডাক্টগুলো সেল আসার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আরও কেন বাড়বে আমি ফুল প্রসিডিওর শো করব। তাহলে এই প্রোডাক্টটি আমি প্রমোট করব। তো এই প্রোডাক্টটি আমি যেহেতু প্রমোট করব, আমি জাস্ট my link এখানে কপিতে ক্লিক করে দিব, তাহলে আমার এই লিঙ্কটি কপি হয়ে গেল। আমি এখানে ইচ্ছে করলে ট্রাফিক সোর্সও সিলেক্ট করতে পারতাম, নো নিড। তাহলে আমরা পিন্টারেস্টে চলে যাব। লক্ষ্য করুন মার্কেটিং কতটা ইজি। পিন, পিনে গিয়ে সেভ ফ্রম সাইট, এখানে জাস্ট পেস্ট করে দিব অ্যান্ড নেক্সট, অটোমেটিক্যালি ইমেজগুলো ধরে নেবে। এবং এখান থেকে আপনার অ্যাফিলিয়েট লিঙ্কের, আপনার একটি অ্যাফিলিয়েট লিঙ্কের আপনি আপনি দশটি পোস্ট করতে পারছেন একসাথে। আসুন দেখি কিভাবে। সাপোজ আমি এটি নিলাম, এটি দুই তিন চার পাঁচ, এখান থেকে ভালো ভালো পিকচারগুলো সিলেক্ট করবেন। বিশেষ করে অনেক অনেক জায়গায় আপনারা এই ধরনের লম্বাটে ইমেজ পাবেন, সেগুলোতে আরও বেশি রিচ পাবেন। তো এই প্রোডাক্টটা আসেনি, তাহলে আমি যেহেতু দশটি সিলেক্ট করব, আমি দশটি সিলেক্ট করে আপনাদেরকে শো করছি। সাতটি, আটটি, নয়টি, দশটি, আর হবে না। অর্থাৎ একটি অ্যাফিলিয়েট লিঙ্কের আপনি দশটি ইমেজ দিয়ে দশটি পোস্ট করতে পারছেন। আশা করি বুঝতেই পারছেন আপনার মার্কেটিং পলিসি কেন গ্রো করবে এবং কতটা সহজ। অ্যাড টু পিনস, এই অবস্থায় আমাদের কিচ্ছু করার দরকার নেই কিওয়ার্ড রিসার্চ, তার কারণ আপনার এখানে কিওয়ার্ডগুলো রয়েছে। আপনি যত দ্রুত কাজ করতে পারবেন, নর্মালি বর্তমান সময়ে আপনি যত দ্রুত কাজ করতে পারবেন তত আপনার মার্কেটিং ফলপ্রসূ হবে। লক্ষ্য করুন আমি টাইটেলে দিয়েছি, এখানে দিয়েছি এবং এখানে দিয়েছি পাবলিশ, এবং আমাদের যে বোর্ড হেলথ অ্যান্ড ফিটনেস সেটি ধরিয়ে দিয়েছি। এভাবে সবগুলো পোস্ট করে দিব আমি। Title, description, alter text and publish, title, description, alter text and publish, এভাবে সবগুলো পোস্ট করে দিচ্ছি আমি। আর আপনারা যখন অটোমেটেড ওয়েবসাইট তৈরি করে নেবেন, অর্থাৎ পার্টিকুলার নিশে ক্লিক ব্যাংকের প্রোডাক্টগুলো মার্কেটিং করার জন্য, অ্যাফিলিয়েট অফারগুলো মার্কেটিং করার জন্য, তখন জাস্ট ওয়ান ক্লিকে আপনারা আপনাদের ওয়েবসাইট থেকে প্রোডাক্টগুলো পিন্টারেস্টে পোস্ট করতে পারবেন। তখন আমি এখানে আমার যেই সময়টি ব্যয় হচ্ছে দশটি প্রোডাক্ট সাজিয়ে পোস্ট করতে, যদিও খুব ইজি ফরম্যাটে করছি আমরা, সেটিও আর প্রয়োজন হবে না। জাস্ট ওয়ান ক্লিকে প্রোডাক্টটি আপনার পিন্টারেস্ট অ্যাকাউন্টে শেয়ার হয়ে যাবে। ইভেন ইচ্ছে করলে আমরা আমাদের ওয়েবসাইটে পিন্টারেস্টকে কানেক্ট করে পোস্ট অটোমেশনও করে রাখতে পারি, তো সেগুলো ভিন্ন বিষয়। আর যারা ম্যানুয়ালি কাজ করবেন এভাবে করতে পারেন, আপনার প্রোডাক্টটি এভাবে পিন্টারেস্টে পোস্ট হয়ে যাবে। লক্ষ্য করুন এখানে স্ট্যাটিস্টিক্স শো করছে, অর্থাৎ এ ধরনের প্রোডাক্টগুলো মার্কেটিং করলে আপনার কি পরিমাণ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে এখানে তাই শো করছে। আর আপনার অডিয়েন্স যখন এখানে ক্লিক করবে ভিজিট সাইট, তখন অডিয়েন্স আপনার অ্যাফিলিয়েট লিঙ্কে চলে যাচ্ছে এবং এখান থেকে পারচেস করলে আপনি কমিশন পেয়ে যাচ্ছেন। আর আপনারা জানেন ক্লিক ব্যাংকের প্রোডাক্টগুলোতে কমিশন রেট অনেক বেশি। তাহলে এভাবে ক্লিক ব্যাংক থেকে যদি প্রোডাক্টগুলো নিয়ে আপনারা পিন্টারেস্টে মার্কেটিং করেন, সেখানে আপনার রেজাল্টটি কিভাবে আসবে আসুন একটু বোঝার চেষ্টা করি। যেহেতু প্রোডাক্টগুলো পোস্ট করতে আমাদের খুব বেশি সময় যাচ্ছে না পিন্টারেস্টে ক্লিক ব্যাংকের প্রোডাক্টগুলো, তাহলে কেন আপনার সেল আসবে আমি সেই বিষয়টি ব্যাখ্যা করার চেষ্টা করছি। সাপোজ আপনি প্রতিদিন দশটি প্রোডাক্টের জন্য দশটি দশটি করে দশ দশে একশোটি পিন করছেন আপনি প্রতিদিন, তাহলে একশো একশোটি পিন যদি আপনি প্রতিদিন করেন, খুবই কম সময়ে একশোটি পিন করছেন আপনি আপনার অ্যাফিলিয়েট প্রোডাক্টের, তাহলে তিরিশ দিনে আপনি কতগুলো পিন করছেন? থার্টি ইকুয়াল টু তিন হাজার পিন, অর্থাৎ তিরিশ দিনে আপনি তিন হাজার পোস্ট তৈরি করছেন পিন্টারেস্টে। এভাবে প্রতিনিয়ত আপনার পিন্টারেস্টে অ্যাফিলিয়েট লিঙ্কগুলো বাড়তেই থাকবে। সাপোজ আপনি বারো মাসে কতগুলো পিন করছেন, পূরণ বারো ইকুয়াল টু ছত্রিশ হাজার পিন। তো ছত্রিশ হাজার পোস্ট থেকে আপনার যে পরিমাণ অডিয়েন্স আসবে সেখান থেকে আমরা মান্থলি হাজার ডলার ইজিলি আশা করতে পারি। আশা করছি ফুল প্রসিডিউরটি আমি বোঝাতে পেরেছি। সবশেষে একটি কথাই বলবো, অনলাইনে কাজ করতে গেলে হাজার রকম বাধা থাকবেই, আর এই বাধাগুলো কিভাবে সলভ করা যায় সেটি আপনাকে ভাবতে হবে। আপনারা জানেন বাংলাদেশ থেকে ক্লিক ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করা যায় না। আমি অ্যাকাউন্ট তৈরি করা থেকে শুরু করে ফ্রুটফুল মার্কেটিং পলিসিগুলো পর্যন্ত আপনাদেরকে দিয়ে দিয়েছি। যদিও আরও অনেক ধরনের মার্কেটিং পলিসি রয়েছে, ফ্রি মেথড, পেইড মেথড, এত বিস্তারিত আলোচনা করতে গেলে টিউটোরিয়াল অনেক লম্বা হয়ে যাবে, আপনারা বিরক্ত হবেন, তো সে বিষয়ে আমি যাচ্ছি না। মেইন আমি যেটি বলতে চাচ্ছি, অনলাইনে কাজ করতে গেলে বাধা বিপত্তি আসবেই, সেগুলোকে আপনাদেরকে ওভারকাম করতে হবে। আর আপনারা যদি সততা এবং নিষ্ঠার সাথে কাজ করেন, শ্রম দিয়ে কাজ করেন, সফলতা অবশ্যই আসবে। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।